করতে চলেছেন দিলীপ ঘোষ। সূত্রের খবর, শুক্রবার বিয়ে করছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। তবে সাত পাকে বাঁধা নাকি শুধুই রেজিস্ট্রি, স্পষ্ট নয়। গোধূলি লগ্নেই হবে বিয়ে। রেজিস্ট্রিতে হাজির থাকবেন দুই পরিবার পরিজনরা। ইতিমধ্যে দিলীপের মা কলকাতায় এসেছেন বলে জানা যাচ্ছে। পাত্রী রিঙ্কু মজুমদার, বাড়ি নিউ টাউনে। দিলীপের সঙ্গে তার বিজেপি করার সূত্রেই আলাপ বলে জানা যাচ্ছে। কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক বিজেপি জেলা মহিলা মোর্চার সঙ্গে যুক্ত রিঙ্কু। দিলীপের ঘনিষ্ঠ মহলের দাবি, মায়ের পাড়াপাড়িতেই বিয়ে করছেন দিলীপ। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না বা ডিভোর্সি, কাজ করেন সল্ট লেকের তথ্য প্রযুক্তি সেক্টরে। তার একটি 25 বছরের ছেলে আছে বলেও জানা যাচ্ছে। দিলীপ ঘনিষ্ঠ মহলের দাবি, মা দিলীপকে বলেছেন যে আমি না থাকলে তোকে কে দেখবে। মায়ের এই কথাই 60 বছরের দিলীপকে বিয়ে করতে প্রভাবিত করেছে বলে খবর।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।